মুডটাই খারাপ করে দেয় সব ফকির মিসকিন কোন।
এই এই ভাই থাক, এই কিছু একটা দিয়ে দাও,
হ্যাঁ
তুই তো ভালো মানুষ,
কিছু একটু দিয়ে দাও।
ভিক্ষা করিস কেন?
ভাই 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 থাক, ওরম করছো কেন? ওর সাথে ওরম করছো কেন?
না ভাই, ওর সাথে এরকম না করলে।
না না ভাই,
এই নে, এই নে,
এই নে,
ভাই কি করবে ভাই আমার টাকা?
এই নে।
এই নে, তুই নে, তুই নে।
রিফাতের সাথে অনেকদিন দেখা হয় না, আজকে একটু রিফাতের সাথে দেখা করতে হবে। ওই যে রিফাত দাঁড়ায় আছে। এই ভাই কি অবস্থা?
ভাই কি অবস্থা ভাই?
বাবা সকালবেলা চাদর নিয়ে বেরিয়েছো?
হ্যাঁ
আরে বাবা এত শীত লাগছে ভাই, তো শীতই লাগছে না।
না
আমরা নাই সিঙ্গেল মানুষ, বুঝতেই তো পারছো, আমার এখন ঝামেলা ভাই।
না ভাই, আপনার এই যে সকাল সকাল মুডটাই খারাপ করে দেয় সব ফকির মিসকিন কোন।
এই এই ভাই থাক, এই কিছু একটা দিয়ে দাও,
হ্যাঁ
তুই তো ভালো মানুষ,
কিছু একটু দিয়ে দাও।
ভিক্ষা করিস কেন?
ভাই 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 থাক, ওরম করছো কেন? ওর সাথে ওরম করছো কেন?
না ভাই, ওর সাথে এরকম না করলে।
না না ভাই,
ভাই ওর কিছু দিয়ে দাও, সমস্যা কি, ও চল যাক। এই ওর কিছু দিয়ে দাও, আমরা চল যাই।
সকাল সকাল ভিক্ষা করছিস কেন? কই দেখি কাছে, কই কাছে দে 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 দে।
এ ভাই, এ ভাই, এই এই ও টাকা, এই এই ওইগুলো নিও না, এই এই ওইগুলো নিও না, ওইগুলো নিও না।
এগুলো ভালো মানুষ, নাটক করে।
থামেন ভাই, আপনি থামেন।
এই
তুই ভিক্ষা করে খাস কেন?
ভাই আমার টাকাটা নিয়েন না ভাই, ভাই আমার সমস্যা ভাই,
তুই ভিক্ষা করে খাস কেন? তুই যে এই যে ভিক্ষা করিস, এই টাকা কি করিস?
তোর কি সমস্যা?
আমার
দাঁড়া, এই
কি সমস্যা?
হাতের সমস্যা ভাই, পাঁচ সমস্যা ভাই, ভাই
টাকা কি করিস? তোর পায়ে কি আছে? সব তো ঠিক আছে, তুই ভিক্ষা করিস কেন?
ভাই থাক, ও ছেড়ে দাও, ও ছেড়ে দাও, ও টাকা দিয়ে দাও, ও টাকা দিয়ে দাও।
ভাই না, তুই ভিক্ষা করে খাস কেন?
না ভাই আমার টাকা,
তুই
ভাই, ও টাকা দিয়ে দাও, ও টাকা নিলে কার জন্য তোমরা? ও টাকা নিচ্ছ কি জন্য?
হ্যাঁ ভাই, দাঁড়া
তাহলে কাজ করিস না কেন?
আমার শরীর সমস্যা ভাই, কারো ফোন দেন না ভাই,
তোর তো কাজ করার
দাঁড়া দাঁড়া।
এই থাক, এই থাক, ফোন মন দিও না কারো কাছে।
ক্ষমতা আছে।
এই এই
এই কই তুমি? ওইগুলো নিয়ে আসো দিন, এমনি আসো।
ভাই আমার
ভাই ও টাকা দিয়ে দাও।
তাড়াতাড়ি আসো, ইমার্জেন্সি আসো।
ভাই আপনাকে টাকাগুলো দেন ভাই,
এই রিফাত, এগুলো করতে হয় না, টাকা দিয়ে দাও,
ওর একটা
ভাই বলেন ভাই, ভাই বলেন ভাই,
যার টাকা তার দিয়ে দাও, যার টাকা তার দিয়ে দাও।
আচ্ছা,
শিক্ষা না দিলে হবেই না। তুই ভিক্ষা করিস কেন?
তুই তো কাজ করতে পারিস, সমস্যা কি তোর?
পাঁচ সমস্যা ভাই, আমার হাতে পাঁচ
হ্যাঁ, তুই ভিক্ষা করিস কেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই নে, এই নে,
এই নে,
ভাই কি করবে ভাই আমার টাকা?
এই নে।
এই নে, তুই নে, তুই নে।
থেকে আর কোনোদিন ভিক্ষা করে খাবি না। এই টাকা, এই বেচবি, এই ব্যবসা করে খাবি। এই যা আসবে সব এই নে, এই টাকাও নে, এই দিয়ে আরো মাল কিনবি, ঠিক আছে?
এই চালান, এটা তো চালান, এটা তো চালান।
এই যে মাল কিনবি, এই সব ব্যবসা করে খাবি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
তুই তো সম্পূর্ণ ঠিক আছিস ভাই, তুই ব্যবসা ভিক্ষা করিস কেন?
না আমার হাতের সমস্যা ভাই।
তোর যদি এক পা
যে টাকা দিয়ে ভিক্ষা করিস, ওই টাকা দিয়ে মাল কিনে ব্যবসা করতে পারিস না?
কাজ করতে পারিস না, হয়তো করবি।
জি ভাই, জি
না ভালো কাজ করেছো, না ঠিক আছে।
ধন্যবাদ।
আর এগুলো করবা?
না ভাই
হ্যাঁ আর এগুলো করবা?
তুই ভিক্ষা করে খাবি না আর কোনোদিন।
না না এগুলো করার দরকার নেই, যাকে এটা ভালো কাজ করেছো। আমি ভাবছি যে কিরম হলো টাকা পয়সা নিয়ে নিলে আমাদের আসলে খারাপ লাগছিল আমার।
না ভাই, ওর সম্পূর্ণ শরীরটা তো সুস্থ, তাহলে ও ভিক্ষা করে কি জন্য?
ভাই শুধু এ না, এরকম অনেক আছে তারা মানে সুস্থ থাকার পরও ভিক্ষে করে খায়।
আমিও তো বুঝতে পারছি না কি ভাই, এগুলো তো আসলে ঠিক না।
না ভাই,
তুমি তো কাজ করে খাতে পারো ভাই, কাজ করে খাতে পারতে না তুমি, কিন্তু আগেও ইচ্ছা করলে এই যে যেগুলো দিয়েছে এরকম কিছু একটু কিনে নিয়ে কিন্তু বসতে পারতে, কিন্তু তুমি এগুলো করে খাও, এগুলো ঠিক।
না
আর করবা? হ্যাঁ আর করবা?
ভাই এদের করে করে অভ্যেস এভাবে, মানে এদের
আমি
এখন এইগুলো ব্যবসা, আরো যা টাকা আসবে সবকিছু দিয়ে মাল কিনে একটা ব্যবসা ছোটখাটো থেকে বড় করতে হয়, বড় করবা।
আমরা কিন্তু মাঝে মাঝে এসে খোঁজ নেবো, তোমার যদি দেখি আবার ভিক্ষে করতে তাহলে সেই দিকে খবর আছে।
না আমি আর
না না
নজর রাখবি তো।
ঠিক আছে ভাই।
এই ও নজর রাখবা, হ্যাঁ যাও চল যাও।
যাও। আরে ভাই বলেন না, সুস্থ শরীর নেই, এইভাবে ভাই ভিক্ষা করে খাচ্ছে, তাহলে কি
ভাই শুধু একজন না,
না বুঝতে পারছি,
করবে?
আমাদের দেশে অনেক আছে যারা কাজ করতে পারে কিন্তু কাজ করে না, এদের নিয়তি ভিক্ষে করা।
ঠিক আছে ঠিক আছে। যাই হোক গাইজ, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি আসছিলাম এদের সাথে দেখা করতে, দেখা করতে এসে ও আসছে, এসে বলতেছে কিছু সাহায্য করেন। পরে যে দেখলাম যে রিফাত কার কাছে ফোন দিল, দিয়ে বললো যে কিছু আনো, কি জানি বললো, বলার পরে ওইগুলো আনলো। আনার পরে যাই হোক, এই জিনিসটা ভালো, মানে যারা আসলে কাজ করে খাইতে পারবে তাদের কাজ করে খাওয়া উচিত, ঠিক আছে? এইভাবে ভিক্ষা করে খাওয়া উচিত না। তো আজকে ভিডিওটাই বন্ধ হয়, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।